लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সায়েন্সের স্টুডেন্টরা এই ভিডিওটি মোটেও মিস করবেন না। আমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছি, এই distilled water তাদের অনেক কাজে লাগে, কিন্তু এটা টাকা দিয়ে কিনতে হয়। তাই বিনা পয়সায় এই distilled water কিভাবে ঘরে বসেই তৈরি করা যায় আজ সেটাই দেখাবো। তো distilled water তৈরি করতে আমাদের এরকম একটি পাত্র দরকার। আমি নিয়েছি রাইস কুকার। এরপর পানি ঢেলে নেই। পানি ঢালার পরে একটি পাত্র কুকারের মধ্যে দিবেন এবং দেখবেন পাত্রটি যেন এভাবে ভাসে। রাইস কুকারটি অন করে উপর থেকে ঢাকনাটি উল্টো করে রাখবেন। আবারও বলছি, উল্টো করে রাখবেন। বেশ খানিকটা গরম হয়ে গেলে উপর থেকে এভাবে বরফের টুকরো দিয়ে দিবেন। বরফের টুকরো দেওয়ার কারণ হলো, পানি যখন গরম হয়ে বাষ্পে পরিণত হওয়ার জন্য উল্টো করে রাখা ঢাকনার পৃষ্ঠে আঘাত করবে, তখন বরফ দেওয়ার ফলে সেই ঢাকনার পৃষ্ঠ অনেক ঠান্ডা হয়ে যাবে। যখন গরম বাষ্প এই ঠান্ডা পৃষ্ঠের সংস্পর্শে আসে, তখন এটি দ্রুত ঠান্ডা হয়ে যায় এবং গ্যাসীয় অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হয়। আর ঢাকনাটি উল্টো করে দেওয়ায় পানির ফোঁটাগুলো সরাসরি একদম ভেতরের পাত্রের মধ্যে পড়ছে। এই গ্যাস থেকে তরলে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় কন্ডেনসেশন বা ঘনীভবন। আর এই একই প্রক্রিয়ায় মেঘ থেকে বৃষ্টির সৃষ্টি হয়। এখানে দেখতে পাচ্ছি বরফগুলো গলে গিয়ে উপরের পানীয় বাষ্পে রূপান্তরিত হয়ে গিয়েছে। এবার কুকারটি অফ করে এটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর ঢাকনাটা উঠালেই দেখতে পারবেন এই পাত্রের মধ্যে বেশ খানিকটা পানি জমা হয়েছে। আর এটাই হলো আমাদের distilled water, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। আপনি চাইলে এটা খেতেও পারবেন।